বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের, যিনি দয়াময় প্রভু আমাকে আদম সুরতে সুরতবান করে আমাকে এই নারী সুরতের জীবন দান করেছেন। এর জন্য আমার সে অন্তরের দিক খেয়াল রেখে আমি একবার বলে উঠি আলহামদুলিল্লাহ। এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি সালাম ও দরুদ রেখে এবং আমার প্রাণপ্রিয় মুর্শিদ হজরত আদম শফিউল্লাহ আদম নূর ওনার চরণে লাখো কোটি সালাম ও ভক্তি রেখে আজকে আমি জাতের কুল বিষয়ে কিছু আলোচনা করব। জাতের কুল, প্রত্যেকটা সৃষ্টি এক এক জাতের এক এক কুল নিয়ে আবির্ভাব হয়েছে এবং এই মানব জীবনটা হচ্ছে তাদের শেষ কুল। এই শেষ কুলে এসে তারা কোন কুল ধরবে, তাদের সে কুলটা নির্ধারণ করতে হবে। যে যে জাতের যেতে চাবে, যে কুলে যেতে চাবে, তাদের সে কুল এই মানব জীবন থেকে সে নির্ধারণ করবে। কারণ এই মানব জীবনটা হচ্ছে আখেরি জীবন, শেষ জীবন। এই জীবন থেকে আপনার নির্ধারণ করতে হবে আপনি কোন জাতে যাবেন, কোন কুলে যাবেন। কারণ কুল ছাড়া কিনারা হয় না। এর জন্য আপনাকে সে কুলের তরি ধরতে হবে। কেননা আপনি একটা জীবনের উপরে যেতে গেলে অবশ্যই সে কুল লাগবে। এর জন্য আপনার এই মানব জীবন দিয়ে আপনি সে কুলের ঠিকানা ধরবেন। তো প্রত্যেক যুগে যুগে এক এক নবী রাসূল এসেছেন সে কুলে, যার যার কুলে ওঠানোর জন্য। কিন্তু তারা তাদের ধর্ম তারা নিজেরাই পালন করে গেছেন। তারা যে কুল ধরে গেছেন সে কুলের ঠিকানা কাউকে দেওয়া হয় নাই, কাউকে ওঠানো হয় নাই। যদি ওঠানো হতো তাহলে ওটার প্রমাণ থাকতো যে নবী রাসূলরা যে কুল নিয়ে তারা নবী হয়েছেন সে কুলের ধর্ম তাদেরকে দেওয়া হতো। তাহলে সে কুলের কোনো ধর্ম আত্ম ইতিহাসে নেই, কোনো কাগজে বা জীবনের ইতিহাসে নেই যে নবীরা এক একটা জাতের কুলের পরিচয় ঘটিয়ে তাদেরকে সে কুলের দাওয়াত দিচ্ছে। তারা শুধু একমাত্র এটাই বলছে যে তোমরা আল্লাহর ধর্ম করো, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। এভাবে বলে গেছে যে আল্লাহ পাকের কালেমা পাঠ করো, কিন্তু ভালো কাজ করো, আল্লাহকে স্মরণ করো, এগুলাই মানে ধর্মের যে সুপথ তাদের থেকে যেটা দেওয়া হয়েছে এগুলাই, যে আল্লাহর বিধান মতো চলো। আর কোন আল্লাহর বিধান মতো চলতে হবে সেটা তো তারা কখনো বলে যায় নাই। কিন্তু এই কথাটা কে বলছে? শুধু একমাত্র এটাই আল্লাহর দোহাই দিয়ে তাদেরকে ধর্ম দেওয়া হয়েছে। কিন্তু একটা জাতের কুল, জাতের যে আল্লাহ, সে আল্লাহর পরিচয় তারা কখনো ঘটায় নাই। তার ওই আল্লাহর সাথে যদি কেউ মিশতে চায় তাহলে তাদের সে আল্লাহর পরিচয় দিতে হবে।
প্রত্যেকটা সৃষ্টির জাতের এক একটা করে আল্লাহ আছে। গরুর জাতেরও একটা আল্লাহ আছে। গরুর জাতের যে প্রথম, সে তার সৃষ্টিকর্তা। গাছের জাতের যে প্রথম, সেই প্রথম সৃষ্টি, তার গাছের জাতের জন্য সে প্রথম সৃষ্টিকর্তা। মাছের জাতে বলেন, মাছের জাতে গেলেও মাছের যে প্রথম মাছ, সেই মাছটি হলো তার প্রথম সৃষ্টিকর্তা। কারণ ওই মাছ থেকে, ওই গাছ থেকে তাকে প্রথম এই জন্মান্তর করা হয়েছে বা সৃষ্টি করা হয়েছে। এখন প্রত্যেক সৃষ্টি, প্রত্যেক জাতি, প্রত্যেক রবই আছেন কার মধ্যে? এক যে আল্লাহ পাক মহাজ্ঞানী, মহান শক্তিধারী, মহান ব্রহ্মা, তার ভিতরে সমস্ত কিছু, সমস্ত কুল রয়েছে। কারণ ওই আল্লাহ পাকের অস্তিত্বের মধ্যেই সকল কুল নিহিত আছে। কারণ সব কিছু সেই রাতের যুগে ছিল, রাতের গর্ভে ছিল। তা এখন তো আল্লাহ পাকের সেই মনোনীত দিন। তাহলে এই দিনের মধ্যে আপনারা দিনের কুলে ধরতে হবে, কারণ দিনের কুল না ধরলে আপনাদের কোনো মানব কুলে যেতে পারবেন না। কারণ মানব কুলে যেতে গেলে এই দিনের কুল অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। কারণ আগের যে কুলগুলো ছিল, আগের যে নবী রাসূলগুলো যে ধর্ম দিয়ে গেছেন, তাদের ধর্মটা ছিল রাতের ধর্ম। তো রাতের যুগ শেষ। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার যখন আবির্ভাব হয়, তখন সকল মহরত, সকল গর্ভের বা সকল সৃষ্টির মহরত যেটা, ওইটা উনি বন্ধ করে দিয়ে গেছেন। একমাত্র দিনই গর্ভের, দিনই মহরতের পথ খুলে দিয়ে গেছেন, যেটা আল কোরআন সাক্ষী দেয়। কারণ আল কোরআনে বলা আছে যে তোমরা দিনই ধর্ম পালন করো, দিনই ধর্মের আবাদত করার জন্য বলা হয়েছে। তাহলে এখনকার যে যুগটা, সেটা হচ্ছে দিনের যুগ। আমাদের সকলকেই দিনই ধর্ম পালন করতে হবে। তো দিনই ধর্ম পালন করতে গেলে দিনের যে মূল মালিক, তার তো আবির্ভাব হতে হবে। আর তার যখন আবির্ভাব ঘটবে, তখন তার থেকে সেই দিনের হেদায়েত গ্রহণ করতে হবে। এর জন্য আল্লাহ পাক বলছেন যে আমার তরফের প্রতিনিধি যখন তোমাদের মধ্যে আসবে, তখন তোমরা তার কাছ থেকে হেদায়েত গ্রহণ করবে, তোমাদের কোনো ভয় নেই। আর যারা হেদায়েত গ্রহণ করবে না, তাদের জন্য রয়েছে কঠিন আযাব। তাহলে আমাদের মধ্যে যেহেতু সেই দিনের মালিকের আবির্ভাব ঘটে গেছে, যাকে আমরা জানি আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ হজরত আদম শফিউল্লাহ আত্মসত্ত্বে বেলায়েত আদম নূর, ওনার আবির্ভাব হওয়ার পর আমরা অনেকে ওনার কাছ থেকে আমরা হেদায়েত গ্রহণ করেছি। আর সেই হেদায়েত গ্রহণ করে আমাদের জীবনকে আমরা সত্যায়িত করেছি। কারণ আমরা ওই মানব গুরুর থেকে তার একটা কুল আছে, মানব গুরুর একটা কুল আছে, জাতের কুল, ওই কুলে আমরা উঠছি। হেদায়েত গ্রহণের মাধ্যমে, ঈমান আনার মাধ্যমে আমরা তার ওই জাতের কুলে উঠছি। এই কারণে আমরা সেই জাতের কুল নিয়ে আমরা চলতে পারতেছি। এখন এই মানব জাতির মধ্যে যারা একটা জাতের কুলে উঠতে চাইবে, তারা এই আদম শফিউল্লাহর থেকে হেদায়েত গ্রহণ করে তাকে ওই জাতের কুলে উঠতে হবে। তাহলে সে ওই জাতের কুলের যে জীবনের কর্ম, ওই কর্মগুলো করে তাকে পরীক্ষা জীবনের মধ্য দিয়ে তাকে উত্তীর্ণ হয়ে সে সে জাতের নফসিদার হবে এবং সে তার সে জাতের পরিচয় ঘটাবে। এভাবে তার জীবন পরিচালিত করে তার জীবন কায়েম করে যাবে। পরবর্তী জীবনে সে আদম সুরতের আদম নফসি নিয়ে সে চিরজীবনের জন্য চিরস্থায়ী হয়ে যাবে ওখানে। আর এই জাতের কুল ছাড়া ওই চিরস্থায়ী জীবন কখনোই সম্ভব নয়। এই জন্য প্রত্যেক মানব জাতিকে আহ্বান করতেছি যে আপনারা সবাই জাতের কুলে আসেন। জাতের কুল না ধরলে আপনারা কুলের কিনারা পাবেন না। যদি আপনারা জাতের কুলের কিনারা পেতে চান, তাহলে সেই মহাজ্ঞানীর থেকে যে জ্ঞানী হয়েছে তার থেকে আপনাদের সে হেদায়েত গ্রহণ করতে হবে। তা আমাদের মধ্যে সে মুর্শিদ পাক বর্তমানে উনি সশরীরে আমাদের মাঝে নেই। ওনার যে নফস, ওনার যে জীবন আমাদের সকলের মাঝে আছে। ওনাকে ধারণ করে ওনার থেকে যারা হেদায়েত গ্রহণ করেছেন তারা ওনার ওই নফসকে যারা জাগ্রত করতে পেরেছেন এবং অর্জন করতে পেরেছেন, তারা ওই সত্যে সত্যবান হয়েছেন। তাদের থেকে আপনাদের হেদায়েত গ্রহণ করে সে জীবনে কুলে উঠতে হবে এবং সে জীবনের কুলে উঠে তা আপনার আবার সে জীবনের একটা অস্তিত্ব আছে, সে অস্তিত্বের একজন মালিক আছে, সে অস্তিত্বধারী আছে, সে অস্তিত্বধারী থেকে আপনাদের হুকুমত নিতে হবে আপনার এই জীবনের অস্তিত্বটাকে ধারণ করার জন্য। পরবর্তী জীবনে যেন আদম সুরতের আদম নফসি নিয়ে এবং আদম সুরতের অস্তিত্ব নিয়ে আপনি দণ্ডায়মান হতে পারেন পরবর্তী জীবনে, এর জন্য আদমের যেমন নফস লাগবে, জীবন লাগবে, তেমনি তার অস্তিত্ব লাগবে। তো তারা কারা? তারা তাদের মধ্যে আমাদের হেদায়েতি ভাই বোনদের মধ্যে দুজন ভাই সে সত্য সত্যবান হয়েছেন। হ্যাঁ, তাদের থেকে যদি আপনারা হেদায়েত নিতে চান, আপনাদের জীবনকে জাতের কুলে উঠাতে চান, ওই দুই ভাইয়ের থেকে আপনারা হেদায়েত নেবেন। হেদায়েত নিয়ে আপনারা আপনাদের জাতের কুলকে ধন্য করবেন। শুধু যে আমাদের দুই ভাই তা না, আরও যদি আমাদের হেদায়েতি ভাইদের মধ্যে আরও ভাইয়েরা যদি তাদের সে জীবনকে কায়েম করে প্রতিষ্ঠিত করতে পারে, সেই নফসে নফসেওয়ালা হতে পারে, তাদের থেকেও আপনারা সেই হেদায়েত গ্রহণ করতে পারবেন। কারণ আদম নূর সবার অন্তরে আছে, তাকে ধারণ করতে হবে, তাকে অর্জন করতে হবে ওই আদম নূরের সত্যকে। যে আদম নফসিওয়ালা হয়ে যাবে, তার থেকে আপনারা সে হেদায়েত গ্রহণ করবেন। বিশেষ করে আমার জানা মতে আমার সকল ভাই বোনদের মধ্যে, ভাইদের মধ্যে আমার এই দুই ভাই সেই নফসিদারি হয়েছেন, যার নাম রিপন ভাই, আরেকজন হচ্ছেন শামীম ভাই। এই দুজনেই সেই আদম নূরের যোগ্য সন্তান হয়েছেন। তারা তাদের নফসকে অর্জন করতে পেরেছেন এবং বিশ্বের বুকে তাদের নফসের যে জ্ঞান, সে জ্ঞানও প্রকাশ করতেছেন। আর বোনদের মধ্যে আমি সে নারী সত্য অর্জনকারী, আমি সে মোকাররমা সত্য অর্জনকারী, যে মানব অস্তিত্বকে গরম করে দেয়, সে সত্য অর্জনকারী হচ্ছে আমি সে মুক্তা। আমি এই মুক্তা সেই নারী গর্ভের অধিকার নিয়ে দাঁড়িয়েছি মানবকে অস্তিত্ব দান করার জন্য। আদমের যে জীবন, আদম নফসকে তার যে একটা অস্তিত্ব গড়নের যে দায়িত্ব, সে দায়িত্বটা সে মোকাররমায় পেয়েছিল। আর আমি সেই মোকাররমা সত্য অর্জনকারী, আমার থেকে আমি যে মোকাররমা সত্য অর্জনকারী, আমার থেকে সে অস্তিত্বের হুকুমত নিয়ে তাদের মানব জীবনে পূর্ণ হেদায়েত গ্রহণ করতে হবে। শুধু যে আপনি আদম নফস নিবেন বা আদম জীবনের হেদায়েত নিবেন, তাহলে যে আপনার পূর্ণ হেদায়েত হয়ে যাবে তা কিন্তু না। আপনার পূর্ণ হেদায়েত গ্রহণ করতে হলে অবশ্যই আমার থেকে আপনাদের অস্তিত্বের হুকুমত নিতে হবে। কারণ এই অস্তিত্বের যা কিছু আছে সব কিছুর মালিক সেই নারী, সে মুকাররমা। সে একটা মানব আত্মাকে তার অস্তিত্বের সমস্ত কিছু দিয়ে তাকে গড়ন করতে পারে।
আর অস্তিত্ব ছাড়া আপনি কোনোদিন প্রকাশ জীবন লাভ করতে পারবেন না। এই যে আপনি যে অস্তিত্বটা নিয়ে আসেন, সে অস্তিত্বটা কার? আপনার মায়ের। আপনার বাবার থেকে যখন শুক্রকীট আপনার মায়ের গর্ভে যায়, তখন ওই শুক্রকীটটা হচ্ছে আদম নফস। ওই নফসকে আপনার মার গর্ভে যখন নিক্ষেপ করা হয়, তখন আপনার মা ওই নফসকে আপনার মায়ের যা কিছু আছে সম্পূর্ণ দিয়ে আদম নফসের যে আকৃতি স্বরূপ, তার ভিতরে আপনার মায়ের সব কিছু অনুপরমাণুর রূপে যে কোষগুলা আছে, আপনার মায়ের অস্তিত্বে যা সৃষ্টির কোষ আছে, সমস্ত কিছু দিয়ে আপনাকে গড়ন করা হয়েছে, আপনাকে অস্তিত্ব দান করা হয়েছে, আপনাকে মানব করা হয়েছে এবং মানব, পূর্ণ মানব করে আপনাকে এই জমিনের বুকে প্রকাশ করছে। তাহলে আপনার এই প্রকাশ্য জীবনটা পাওয়ার জন্য অবশ্যই আপনার মায়ের প্রয়োজন হয়েছে। তো আপনার মাকে আপনার এই প্রকাশ জীবনে আসতে গিয়ে আপনার মায়ের প্রয়োজন হয়েছে, বাবার প্রয়োজন হয়েছে। আপনি যখন পরবর্তী জীবনে যাবেন, তাহলে সেখানেও তো আপনার পিতামাতার প্রয়োজন হবে, কারণ ওখানেও তো আপনি একটা জীবন ধারণ করে থাকবেন। শুধু যে আত্মা নিয়ে থাকবেন তা কিন্তু না। আত্মার কি কোনো সুখবিলাস আছে? আত্মা যদি সুখবিলাস করতে চায়, তাহলে এই তার অস্তিত্ব নিয়ে সে সুখবিলাস করে, এর জন্য তার অস্তিত্বের প্রয়োজন। আমার এই জীবনটা, আমার এই মানব জীবনটা, আমার যেমন মানব জীবনের আত্মা আছে, অস্তিত্ব আছে, আমার অস্তিত্ব আছে দেখে আপনারা সবাই আমাকে দেখতে পারতেছেন এবং আমি সেই জীবনের সব কিছু উপলব্ধি করতে পারতেছি, ভোগ করতে পারতেছি, তেমনি আপনারাও। তাহলে এই জীবনটা যেন এই পরবর্তী জীবনে গেলে আমারও তো একটা সুখবিলাস আছে, তাহলে ওই সুখবিলাস অনুভূতিটা যেন ভালো লাগা মন্দ লাগা সম্পূর্ণ কিছু যেন আমি বুঝতে পারি, অনুধাবন করতে পারি, সেজন্য আমার একটা অস্তিত্বের প্রয়োজন। তো আদম নফসধারী থেকে আমি সেই আদম নফসের জীবনের হেদায়েত নিলাম বা জীবন নিলাম, কিন্তু আমার তো অস্তিত্ব নিতে হবে। আমি যেন পরবর্তী জীবনে দাঁড়াতে পারি, মানব জীবন নিয়ে দাঁড়াতে পারি, এর জন্য আমার সেই মায়ের প্রয়োজন। তাহলে সে মায়ের পরিচয় নিয়ে যে দাঁড়াবে, তার থেকে আপনার সে মায়ের অস্তিত্বের হুকুমত নিতে হবে। কারণ আপনাকে যে কোরআনের গর্ভে নিক্ষেপ করা হবে, সে কোরআনের গর্ভটা হচ্ছে সে মায়ের, সে নারীর। তার থেকে আপনি হুকুমত না নিলে এই আপনি যত ভালো কিছু করেন না কেন, আপনার চারানার কোনো ফায়দা আসবে না। কারণ যে ঘরের মালিক, তার থেকে যদি আপনি হুকুমত নিয়ে এই ঘরের ভিতরে না ঢুকেন, তাহলে আপনার কশিনকালও সম্ভব হবে না সে অস্তিত্ব নিয়ে আপনি দাঁড়ানোর জন্য। এজন্য আপনার সে ঘরের যে মালিক, সে আহমদুন সত্যধারী মোকাররমা, তার সত্য নিয়ে যে জমিনের বুকে প্রকাশ বর্তমান আছে, সে মুকাররমা সত্যধারী, সে নারী সত্য অর্জনকারী, তার থেকে আপনাদের সেই অস্তিত্বের হুকুমত নিতে হবে। কারণ পরবর্তী জীবনে যেন আপনি আদম সুরতের, আদম নফস নিয়ে, আদম সুরতের অস্তিত্ব নিয়ে চিরঞ্জীবী হয়ে দাঁড়াতে পারেন, পূর্ণ মানব হয়ে দাঁড়াতে পারেন। এর জন্য আপনার আদম জীবনের কালেমাও নিতে হবে এবং নারী জীবনের দরুদও আপনাকে নিতে হবে। এই দুইজনকে, দুই কালেমা এবং দরুদ নিয়ে আপনার জীবনকে পরিচালিত করতে হবে এবং সে জীবন ধারণ করতে হবে, অর্জন করতে হবে। এর জন্য আপনারা সবাই ওই জাতের কুলে আসেন। ওই জাতের কুলে আসতে গেলে এই পিতামাতার প্রয়োজন আছে, যেমন আদম নফসের প্রয়োজন, তেমনি নারী সত্যেরও প্রয়োজন। এই জন্য এই নারীর কুল যারা ধরবে তারা নারীর কাছে আসবে, যারা পুরুষের কুল ধরবে তারা পুরুষের কাছে আসবে, কিন্তু উভয়ের কাছ থেকে সে হুকুমত নিতে হবে, কারণ প্রত্যেকটা জীবনে আদম নফস। এর জন্য যারা নারী আছেন তারাও আদম কালেমা পাঠ করতে হবে এবং সে নারীর দুরুদ পাঠ করতে হবে, কিন্তু তার আকার সুরতটা তার থাকবে। সে নারী, সে নারীর আকার সুরত নিয়ে সে পরবর্তী জীবনে দাঁড়াবে, এই নারীর জীবনটা সে কায়েম করবে আদমের কালেমা পাঠ করে এবং নারী অস্তিত্বের দুরুদ পাঠ করে। এবং পুরুষরাও সে আদম সুরত নিয়ে পরবর্তী জীবনে যাবেন, কিন্তু তার জন্য আদম কালেমা পাঠ করবেন এবং অস্তিত্ব নিয়ে যে দাঁড়াবেন তার জন্য এই নারীর দুরুদ পাঠ করবেন। তাহলে আপনারা যার যার মূল আকার আকৃতি বা আকৃতির সুরত নিয়ে পরবর্তী জীবনে আপনারা দাঁড়াতে পারবেন। এজন্য সকলকে আমি আবারও কুলের দাওয়াত দিচ্ছি, সেদিনের কুলের দাওয়াত। সবাই সেদিনের কুলে আসেন, কারণ দিনের কুলে না আসলে আপনারা এই পূর্ণ মানব জীবন পাবেন না। বর্তমানে যেমন পিতামাতার থেকে আপনাদের সে পূর্ণ অস্তিত্ব নিয়ে আসতে হয়েছে, কারণ এই অস্তিত্বটা কি? মানবের কুল। এই কুলে আসার জন্য আপনার পিতামাতার অবশ্যই প্রয়োজন হয়েছে। তো পরবর্তী জীবনে যখন আপনি এই জীবন নিয়ে যেতে চাবেন, তখন আপনাকে অবশ্যই সে পিতামাতার থেকে আবার সে কালেমা, সে দুরুদ নিয়ে আপনার যেতে হবে। এজন্য সে মানবকুলের কালেমা এবং দুরুদ নেওয়ার জন্য সকলকে আমি বারবার আহ্বান করছি, সবাই আসেন, সবাই এসে আপনাদের মানবকুলের জীবন ধারণ করেন। কারণ আপনার জীবনকে আপনি না বাঁচালে আর কেউ বাঁচিয়ে দিতে পারবে না। কারণ আপনার এই মহামূল্যবান জীবনকে যদি আপনি চিরস্থায়ী করতে চান বা এই জীবনটা নিয়ে পরবর্তীতে দাঁড়াতে চান, অবশ্যই আপনার সে কুলের ধারণ করতে হবে, সে কুলের জীবন ধারণ করে আপনাকে পরবর্তী জীবনে যেতে হবে। তো এ বলে আজকে আমি এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।